বাংলাদেশে ভারতের পতাকা পাড়িয়ে কলেজে ঢোকা হচ্ছে, বাথরুম করা হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমাদের কিছু যুব ভাইরা একসাথে মিলে, আমাদের গায়ের আগুন ফুটছে, সেন্ট্রাল কোনো ব্যবস্থা নিচ্ছে না, আমাদের গায়ের আগুন ফুটছে। আমরা সেই তাগিদে আজকে বারাসাত প্ল্যাটফর্মের পাশে আমরা জাতীয় বাংলাদেশের পতাকা আঁকছিলাম, একে সেটার উপরে পাড়ানো হচ্ছিল। আর স্টেশনের যে সিঁড়িটা ওঠে ওখানে আমরা মানে বাংলাদেশের পতাকা আঁকছিলাম। তখন আমাদের বারাসাত থানার অফিসাররা গিয়ে
যেটুকু দেখাচ্ছিলাম এটা ভারতের একটা জায়গায় আমাদের পতাকা এঁকে, একেবারে সম্ভবত রেল স্টেশনে জনবহুল এলাকায় আমাদের পতাকা এঁকে সেটা উপর দিয়ে পা দিয়ে যাওয়ার চেষ্টা করছিল ভারতের কতিপয় যুবক। সেটা ভারতের যে পুলিশ বিভাগ আছে ওয়েস্ট বেঙ্গলের, তারা সেটা টের পেয়ে যেন আমাদের ইয়ের এই পতাকার অবমাননা না হয় সেটা চিন্তা করে কিন্তু তারা এই ছেলেদেরকে ধরে নিয়ে যায় এবং সেটা প্রোটেস্ট করে, অর্থাৎ সেটা অফ করে দেয়, মুছে দেয়, যেন বাংলাদেশিদের পতাকা নিয়ে কখনো অবমাননা না হয়। এটা কিন্তু খুব ভালো দিক। ভারতের পক্ষ থেকে যেটা করা হয়েছে খুবই মানে সহনশীলতার পরিচয় দিয়েছে। ভারতের পতাকা আমরা একই কাজ করেছি, একই কাজ করেছি আমরা কোনো সরকার থেকে কোনো প্রতিবাদ করা হয়নি, কিন্তু ভারত থেকে যেটা করেছে খুব ভালো একটা কাজ করেছে। কারণ অন্য দেশের পতাকা ই করা মানে মানে অভদ্রতার, অশালীনতার পরিচয় দেওয়া, যেটা আমরা করছি, আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি করছে, আমাদের ইউনিভার্সিটির শিক্ষকগণও এটা সমর্থন দিচ্ছে। এইসব শিক্ষকদের মানে ক্লাস নেওয়াটাও তো একটা অনৈতিক হয়ে যায়, আমাদের ইসলামের বহির্ভূত হয়ে যায়। অন্যদেরকে অসম্মান করা শিখাচ্ছে যে শিক্ষক, তাদের কাছ থেকে এরকম কোনো জিনিস আমরা প্রত্যাশা করি না, এটা টোটালি আউট। তবে এই বিষয়ে খালেদ মহিউদ্দিন ভাই একটা পররাষ্ট্র উপদেষ্টাকে বলেছিল এই বিষয়টা নিয়ে। সে অন্যভাবে বলে যে কেউ যদি কোনো কিছু করে আমরা তো সেটা বাধা দিতে পারি না, এটা ওপেন জায়গা, বাধা দিতে পারি না। কিন্তু আমরা যখন ভিডিও বানাই, আপনাদের তো বহু লোক, শত শত লোক, হাজার হাজার লোক আমাকে তো হুমকি দামকি দিচ্ছে, কমেন্টস করছে, বিভিন্ন জনের ফোনও দিচ্ছে, সেটা তাহলে কি কথা বলার বহির্ভূত হলো না? আপনারা তো অনেকেই দেখবেন, আপনারা তো দেখে আবার হুমকি দিবেন। বিষয়টা কি এরকম দাঁড়াচ্ছে না? ভারত সরকার বাংলাদেশ কিছু কতিপয় লোক বাংলাদেশের পতাকা অবমাননা করার জন্য পরিকল্পনা করছিল, তারা সেটা অ্যারেস্ট করে। আর বাংলাদেশের মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিভার্সিটি, মানে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা ইউনিভার্সিটিতে হাজার হাজার লক্ষ লক্ষ লোক ভারতের পতাকা অবমাননা করছে, বাংলাদেশ নিশ্চুপ। উদাহরণ দিচ্ছে যে যদি এটা কিছু বলা হয় তাহলে পাঁচই আগস্টের পূর্বের অবস্থায় ফিরে যাবে।
আমি যদি আয়োজন করে আমার একটা শিক্ষা প্রতিষ্ঠানে আরেকটা দেশের পতাকা পারানের প্রতিযোগিতা করি, এইটা রোধ করার জন্য কি আমাদের উদ্যোগ আসে আবার।
এটা আসলে এখানেই তো মানে আপনার সমস্যা রয়ে গেছে বিভিন্ন রকম, যে আপনি কতটুকু নিয়ন্ত্রণ করবেন। আপনি যদি নিয়ন্ত্রণ করতে চান তাহলে তো আবার আপনি ওই পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে চলে যাচ্ছেন,
মানে এমন ভাবে কথা বলছে, মনে হচ্ছে মনে হচ্ছে যে পৃথিবীতে তারাই চালাক, বাকি সব বলদ। এই উপদেষ্টা উনি পররাষ্ট্র উপদেষ্টা, উনিও তো বাইরে ছিল, জানে। মানে উনি যে এটা কথা বললো, মনে হচ্ছে পৃথিবীতে উনি সবচেয়ে চালাক ব্যক্তি, বাকি সব বলদ, আমরা সব বেকুব, এরকম অবস্থা দাঁড়াচ্ছে। এটাকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলে হবে? আপনারা একজনের অপমান করছে, অর্থাৎ একটা বাবা বাবাকে ছেলে অপমান করছে বা বাড়ি থেকে বের করে দিচ্ছে, খাবার দিচ্ছে না, এটা আইনগতভাবে একটা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। এখন অজুহাত দেখানো হচ্ছে যে এখন যদি এটা প্রতিবাদ করা হয় তাহলে তো পাঁচই আগস্টের পূর্বে চলে গেল, আইনটা তো আগের করা।
রাইট।
যে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা, মানুষের মতামত প্রকাশকে নিয়ন্ত্রণ করা। অনেক সময় তেতো ওষুধও তো গিলতে হয়।
হুম
আমরা সেটা পছন্দ করি বা না করি, এই ঘটনাটা ঘটছে বা কেউ একজন কিছু বলছে, এই সরকারের বিরুদ্ধে তো প্রচন্ড তীব্র সমালোচনা হচ্ছে বিভিন্ন মিডিয়াতে, যেটা এটা আমরা মেনে নেই।
হুম।
আমরা যে ঠিক আছে, এটা তার বলার অধিকার আছে, সে বলতে থাকুক।
তার মানে এটা কি কোনো নীতি নৈতিকার নৈতিকতার মধ্যে পড়ে কিনা আপনারাই বলবেন। যারা আমার বিরোধিতা করেন আপনাদের কাছে বললাম যে এটা কি ওই পর্যায়ে পড়ে কিনা, মানে যেটা অন্যায় সেটাকে অন্যায় হিসেবে নিতে হবে। আপনারা একটা দোহাই দিয়ে পার পেয়ে গেলেন, সময় কিন্তু সবারই আসবে, এটা পার পেয়ে যাওয়ার কিচ্ছু না। আওয়ামী লীগ যেমন মানে দেশের বারোটা বাজিয়েছে, তারা কিন্তু এখন বাস খাচ্ছে। প্রত্যেকেরই একই সময়, শুধু সময় কাজ সময় বুঝিয়ে দিবে, আর কিছু না।